নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর দেখুন না, মেয়েটা নিয়ে আমি না এত ব্যস্ত, কি বলবো। হ্যাঁ, আমাদের মতো মারা, আমাদের মতো কি মারা মাত্রেই ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত। আমি মেয়ে নিয়ে একটু বেশি স্বপ্ন দেখে ফেলছি বোধহয়, নিজের মাঝে মাঝে মনে হয়, বুঝেছেন। তারপর ভাবি না, ঠিক আছে, মেয়েকে নিয়েই তো স্বপ্ন দেখতেই হবে। আর প্রত্যেকটা মানুষ তো স্বপ্ন নিয়েই বেঁচে থাকে না বলুন। তা আমিও মেয়েকে নিয়ে, মেয়ের মানে ওর নিয়েই বেঁচে আছি। অনেক কিছু স্বপ্ন দেখি ওর নিয়ে, ভাবি না, ঘুমিয়ে ঘুমিয়ে না, জেগে জেগেই স্বপ্ন দেখি যে আমি জীবনে অনেক কিছুই করতে পারিনি। হ্যাঁ, আমার নিজের অনেক ফল্ট ছিল, সেটা আমি মেয়েকে আমি সেই রকম আমার মতো করব না, আমার মতো করে তৈরি করব না। হ্যাঁ, আমার মতো সুশিক্ষা দেব, যেমন আমার বাবা মা সুশিক্ষা দিয়ে আমাদের বড় করেছে, আমাদের চার ভাই বোনকে, আমিও সেই রকম সুশিক্ষা দেব। আমার হাজবেন্ড, আমার শ্বশুরবাড়িতে ও সেই সুশিক্ষা ওকে দেওয়া হয়, দিয়ে ওকে বড় করছি। আর আমার মধ্যে ভগবান যেটুকু শক্তি দিয়েছে, গুণ দিয়েছে, আমি সেইটুকু ওর মধ্যে দিতে চাই। আর ওকে ভালো মানুষ আমি তৈরি করতে চাই। সবচেয়ে একটা ভালো মানুষ হতে হবে। আর তারপরে তো বাকি আছে। এখনকার সমাজ ব্যবস্থা কী আর আগেকার সমাজ ব্যবস্থা, আমাদের মানে এই সমাজ ব্যবস্থায় মেয়েরা বড়ই অভাগী। তো মেয়েকে আমি একটু অন্য রকমের করে মানুষ করতে চাই। শুধু ওই যে পড়াশোনা, সাধারণের মতো পড়াশোনা করে লাভ নেই। যে পড়াশোনা করলো, তারপরে একটু বয়স হলো, বিয়ে হয়ে গেল, ব্যাস সংসার করলো, একটা চাকরি করা ছেলের হাতে দিয়ে দিলাম, ব্যাস। না, আমার স্বপ্ন কিন্তু সেই রকম নয়। আমার স্বপ্ন আমার মেয়েকে প্রতিষ্ঠিত হতে হবে, বেশ ভালো জায়গা প্রতিষ্ঠিত হবে, পায়ের তলার মাটি শক্ত করতে হবে। তো আমার শ্বশুরবাড়ির সবাই অবশ্য চায় মেয়েকে বড় করতে, বয়সে বড় নয়, মানে ভালো মানুষ প্রতিষ্ঠিত করতে। যেহেতু আমার শ্বশুরবাড়ি খুব এডুকেটেড ফ্যামিলি, আমার দুটো দেওর তো ভীষণ নাম করা, একজন জিওলজিস্ট আর একজন প্রফেসর, পোস্ট ডক্টরেট করা রয়েছে, ও ফ্রান্সে গেছিলো, তা এখনও প্রফেসর, রানীগঞ্জে থাকে। মানে আমার ওই দুটো দেওরের গুণ যত আমি বলবো তত কম হবে। মানে ওরা সত্যি সাধারণ নয়, ওরা সত্যিই অসাধারণ। তো আমার মেয়েকে আমি চাই, জানি না আমার দেওরদের মতো হবে কি, তবে আমার ইচ্ছা আমার মেয়েকে একটু বড় করার। ওই যে বললাম, ওর নিয়ে আমার না প্রচুর স্বপ্ন।
আমি জেগে জেগে স্বপ্ন দেখি। আর ইচ্ছা আছে যে ওকে ক্যারাটে দেওয়ার, সেদিক থেকে ওকে একটু তৈরি করতে চাই। তো আপনারা তো সবাই জানেন, এই সমাজে শুধু প্রতিষ্ঠিত হলে হবে না, নিজের শারীরিক গঠনটাও সুন্দর করতে হবে, নিজেকে শক্ত হতে হবে, নাহলে এই সমাজ ব্যবস্থা না চলা যাবে না। তো সেই দিক থেকে আমি খুব মানে স্ট্রিক্টলি আমি মানে মেন নিয়ে আমি খুব ব্যস্ত। আর সংসারে তো কাজকর্ম করি, সেই সঙ্গে আমি মেয়ের দিকেও খেয়াল রাখি বেশ। তো ওই জন্য বাইরের মাস্টার দিইনি আমি।
কি করছো?
কি করছিস বাবু তুই?
কি করছো?
অঙ্ক করছো?
আমি অঙ্ক করে নিয়েছি।
ওই উল্টো।
ঠিক।
আর একটু করো। ও বাবা, কত দামি খাতা, আমার সুন্দর করে করো।
এত করে এত করেছি।
অত আচ্ছা, আর একটু করো দেখি।
না, ফোন দাও।
বাবা বাবা, আর একটু করো। আর ফোন তো দেবো, আর একটু ন করো, অঙ্ক করো বাবা। ও বাবা রে, ও মা, ভাল লাগছে না?
আর ভালো লাগছে না।
আর একটু করো শোনা বাচ্চা।
না।
এই এই, একটু অঙ্ক করে নাও।
না, করবো না।
দুষ্টু বাচ্চা আমার।
আর ভালো লাগছে না।
চলো চলো, আর একটু অঙ্ক করে নাও।
সকাল থেকে রাত পর্যন্ত আমার সংসারের কাজ আর মেয়েকে নিয়েই ব্যস্ত থাকি, আর স্বামীকে নিয়ে। আর নিজের দিকে খেয়াল রাখি, অবশ্যই নিজের দিকে তো খেয়াল রাখতেই হবে, নাহলে তো এগুলো আমি করতেই পারবো না, না। তো আজকের এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Good night.